উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
নমস্কার, কেমন আছো সকলে? আমার আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে welcome. আর দেখো, আর সকাল সকাল বুঝতেই পারছো আমি স্নান করে চলে এলাম। কেন বলো তো, পুজোটা করার একটা ইয়ে থাকে, চিন্তা থাকে, তাই ভাবলাম একবারে ঘর দোর ঝাড় দিয়ে স্নানটা করে চলে আসি। আর এদিকে এতটাই গরম পড়েছে যে আর টিকতেই পারছি না। আর তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে ভালো আছো। আর আমাকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর একটা লাইক করতেও ভুলবে না, লাইক করলে ভালো লাগে। আর এমনি করেই আমার ভিডিওটা তোমাদের সাথে নিয়ে এখন থেকে। আর স্নান করে এসে চুলটাও খুলিনি, কেননা ভাবলাম কি কিছুটা ঠাকুরের আসনটা ঝেড়ে ঝুড়ে নিয়ে।
শুরু করছি।
আর এইদিকে পুজো করতে এসে দেখছি বাতাসা নেই। আর কেমন লাগে বলো তো চিনি দিতে? সেদিন কি দিয়েছি জানো? চাল দিয়েছি, গোবিন্দভোগ আতপ চাল। কেন, অন্ন তো মায়েরই তো দান, তাই না? মা তো আমাদেরই অন্ন দেন, তাহলে মাকে দিতে কিসের দোষ? আর মাকে দেয়া নয়, মাই তো আমাদের দেন। আর এদিকে আজকে একটু চিনি দিয়েই পুজো দিয়ে দিলাম, চিনিও বারণ তো, চিনি আনতে হবে। আর কি বলতো বন্ধুরা, জানলাটা এদিকে খোলা হয় না, তা আজকে আবার একটু খুলে নিলাম। আর সাথে ধূপকাঠিটার এত সুন্দর গন্ধ জানো তো আমার নাকে এসছে, এত ভালো লাগছে, তোমাদের তো ই করতে পারছি না। তার কারণটা কি বলতো, মেয়ে তো পুজো দেয় বেশিরভাগই, আর আমি অত ধূপকাঠি জ্বালাই না। সকালটায় একটু আজকে ইচ্ছা করলে একটু ধূপকাঠি দিয়ে পুজো দিতে, তাই একটু জ্বালালাম। তা বন্ধুরা তোমরা কিন্তু আমার পাশে থেকো আর পুরো ভিডিওটা দেখতে থেকো।
মাঝে মাঝে
ভিডিও দিতে খুব অনীহা হয়ে যায় আসলে, কি বলতো, একটু দেখবে ভিউয়ার্স না হলে, লাইক কমেন্ট না হলে, কিংবা শেয়ার না হলে, বা সাবস্ক্রাইব না হলে একদমই ভিডিও দিতে এনার্জি পায় না, কেমন যেন এনার্জি লেভেলটা একদম লো হয়ে যায়। কিন্তু আমার মনে হয় তোমরা আমার কাছে সব কিছু, তোমরা আমার মানে কি বলবো নতুন পরিবার, তোমাদের কাছেই যেন আমি মনে হয় সব কিছু বলে শান্তি পাই। কিছু কিছু সম্পর্ক রক্তের সম্পর্কেও ছাপিয়ে যায়, সম্পর্ককেও ছাপিয়ে যায়, যেমন তোমাদের সঙ্গে। তোমরা যেন আমার মনে হয় কি বলবো যে তোমাদের কাছে এসে অনেক রিল্যাক্স মুডে অনেক কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। আমি জানি সে যে কথাগুলো দোকান হবে না, কিংবা কাউকে তোমরা আমার কথা নিয়ে কোনো কিছু বলবেও না। আমি জানি তোমরা আমাকে নিজের ভাবো ভেবে ক্ষমা করে দেবে, উল্টোপাল্টা হয়তো অনেক কথার সামনে আসলে যেন মনে হয় মনটা একটু রিল্যাক্স হয়, তোমাদের সামনে আসলে খুব ভালো লাগে।
তাই বলে ফেললাম তোমাদের কাছে।
কিন্তু মাঝে মাঝে এমন মনে মানে এনার্জি হারিয়ে ফেলি যে ভিডিও করতেও ইচ্ছে করে না। আর এদিকে দেখো শাড়ি পরেছিলাম, কিন্তু এতটাই গরম লাগছে শাড়িটা খুলে আবার কুর্তি পরে নিলাম। আর আসলাম একটু আম বাগানে। কেন বলো তো, আম বাগানে মানে আমের গাছের নিচে একটা আম পারবো, একটু টক করব। টক করি না ঠিক, আমি আম সেদ্ধটা খুব ভালোবাসি, এটা আমার মায়ের প্রিয় খাবার, আমারও খুব প্রিয়। আমি টক জাতীয় জিনিসটাই ভালোবাসি, আমার টক খেতে খুব ভালো লাগে।
মনে হচ্ছে বৃষ্টি
বৃষ্টি আসবে, আকাশটা কালো করে এসেছে। আর এটা তো যেহেতু আগের ভিডিও, তাই জন্য হঠাৎ দেখলাম খুব মুষলধারে বৃষ্টি খানিকক্ষণ আগেই হলো বলতে বলতেই। আর বৃষ্টিতে এমন ভিজিয়ে দিয়েছে যে কি বলবো, কিন্তু আরও যেন গরমটা বাড়িয়ে চলে গেল। তা আমার আবার হঠাৎ দেখছি অনেক কিছু আনতে হবে মুদিখানা থেকে টুকটাক, তাই আবার বেরিয়ে পড়লাম। এখন বাজে 12:30 একটা। ভাতটা বসিয়ে এসেছি। ভাতে এতটাই জাল লাগে, কি চাল এনেছে জানি না, প্রায় 1 ঘন্টা জাল লাগে, প্রচুর গ্যাসও শেষ হয়। সকাল থেকে চালটা ভিজিয়ে রাখি, কিন্তু দেখি একই ব্যাপার। আর আমি যে ভয়েসটা দিচ্ছি বন্ধুরা বাইরে বসে, তাই জন্য অনেক নয়েজ শুনতে পারবে তোমরা, বাইরে ওই যে রাস্তায় গাড়ি ঘোড়া যাচ্ছে তার আওয়াজ। আর এদিকে দেখো আমি তো চলেই এসেছি, বললাম একটু মুদিখানা জিনিস আনতে টুকটাক, কিন্তু এসে দেখছি কি জল জানো, সামনেটা আমার আর হাত মানে জলের মধ্যে যাবো কি করে ভাবছি। আর আমার একটু পিট পিটানি আছে, ওই নোংরা জলে পা দিয়ে গিয়ে খুব ঘেন্না করছিল। তো
20 টাকা নিলে পুরোটা দিয়ে দাও। না 22 টাকা কিলো দাও, মাপো।
চলো চলো যাই।
ট্যাঙের দাম 22 টাকা।
তাই আর ইয়াং থাকলো, চিরকাল বিয়ে থা করলো না, ঘুরে ঘুরে বেড়ায় বেশ, ওকে দেখলে আমারই হিংসা হয়, কেন যে বিয়ে করছে এখন মনে হয়। এই যে এই বিয়ের ঠেলা, বাবার নাম জগন্নাথ, এই যে ভাত বসে এসছে জিনিস কিনতে।
আমার আজকে রান্নার বৌদিটা করে যাবো, রান্নার বৌদি আছে।
হ্যাঁ ওই জন্য তো আরো ইয়াং আছো। দিন এই আসি।
বাবা, চারিদিকে জল আছে।
সত্যি জীবনে বড় ভুল করেছি বিয়ে করে, বিয়ে না করলে অনেক ভালো থাকতাম, অনেক সুখে থাকতাম। আর বিয়ে করা মানে অনেক ঝামেলা, আর সত্যি তাই। আর না যদি হাজব্যান্ড ভালো হয় তার থেকে সুখ হয়, সব থেকে সব কিছুই পাওয়া যায়। কিন্তু হাজব্যান্ড যদি বদমাশ হয়, ইনস্ট্যান্ট মিথ্যে কথা বলে, অনেক কিছু বানিয়ে বলে, কিংবা অলওয়েজ শয়তানি বুদ্ধি করে, কিংবা একটা হিংসে যে আমার টাকা আমার পয়সা, তাহলে তার জীবনে দুঃখের কোনো শেষ থাকে না। তার সংসার করা যে কি কষ্ট, যেটা যে করেছে সে বুঝবে, মানে যার অভিজ্ঞতা আছে সেই বুঝবে। আর যার অভিজ্ঞতা নেই সে বাইরে থেকে অনেক হাততালি দেবে, কিংবা অনেক কথাই বলবে যে ওই মেয়েটার দোষ, ও এর দোষ, তার দোষ। আর সত্যি কথা বলতে কি, আমাকে কেউ দোষ দেখ না দেখ আমার সেটা দরকার নেই জানা। আর এইদিকে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে মানে কি, চলে এলাম জিনিসপত্র নিয়ে একদম বাড়িতে, কেননা একটু ভাত বসিয়ে গেছিলাম, তোমাদের বললাম। তোমরা কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর তোমরা তো বুঝতেই পারছো যে আমার ভিডিও দেখে যে আজকের ভিডিওটা কোনো কিছুই আমি তেমন গল্পই তুলতে পারিনি, যেহেতু ভিডিওটা বাদ পড়ে যাচ্ছে, 2-3 দিন হয়ে গেছে, তাই জন্য ভাবলাম যে ভিডিওটা ইয়ে করে দিই, যা পারলাম সেটাই তোমাদের অ্যাড করে দিলাম। আর জানি তোমরা দেখবে, তোমরা আমার পাশে আছো, আর যেমনিভাবে আমার পাশে সাপোর্ট করছো এমনিভাবে সাপোর্ট করো। আর নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করে দিও, করে দিয়ে আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের কি বলে কৃতজ্ঞতা জানাবো আমার তার শেষ নেই। আর নতুন অনেকগুলো বন্ধু আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরও অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আমি তোমাদের থেকে এখন বিদায় নেব। আর বিদায় নেবার আগে চলো তাহলে আমরা দুপুরে খেয়ে নিই। ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, কালকের কিছু তরকারি, এই দিয়ে আজকে আমাদের দুপুরের লাঞ্চ কমপ্লিট হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর অন্য ভিডিও নিয়ে চলে আসবো। টাটা।